বৃষ্টি যে কদিন ছাড়বো না আল্লাহ মাহবুব জানা।
পুরাই
ই করা নাগবো, বাগুন ধুয়ে ভালো করে মশা নাগবো, মশা রসুন একগুলা দিয়ে গরম আছে, কোনো ঠিক আছে আমার দেখা যায় না। এই ছোট মাছ আর বেগুন।
এটা বলেছি এনে ক্যান্ডেল জ্বলা হরাই, ক্যান্ডেল জ্বলা হরাই, হ্যাঁ হরাই।
আজকে অল্প অন্যরকম ভাবে চিকেন রান্না, শর্টকাটে। রাত মেলা হয়ে গেছে গা, এই ভেজে নিচ্ছি।
তো বাবা আরো ভেজাল আছে। আহ স্যার কি কালার, ও বাবা। ও হো হো হো। গাইস আর যা করেন তা করেন, চাটা একবার দেখেন কিরম হয়েছে, আর কিছু হয় না হয়। এই যে চাটা খায় কত মজা লাগবো গাইস, কমেন্ট করে জানায়েন। তো আর একটু দেখাই চার কালারটা। এই যে ও আমার জামাই কিন্তু বাজারে চা খায় না, বাড়ির চা মিশায়। এই যে গাইস চা রেডি, আমার জামাই চাটা দিয়ে এসে একটু খাই কেন আপনারা। দিয়ে দিলাম গোটা জিরা, পেঁয়াজ, এত তাড়াতাড়ি রান্না শর্টকাটে কোনো মতে হইলেই হলো খালি, আল্লাহ আল্লাহ তাও মজা লাগবে খেয়ে। বৃষ্টির দিন সাথে ঝাল ঝাল চিকেন, ওহো। দেখে দেখে ফ্যানটা ফ্যানটা দেখ ফ্যানটা। হ্যাঁ এই যে মাংসের মধ্যে সব মশলা দিয়ে দিছি, এবার ভালো মতো মাখায় নিবো। মিষ্টি মাখানোর লেগ পিস, এই যে সব মশলাপাতি কিন্তু দিয়ে দিচ্ছি। ও সরি, তেলটা দিবার ভুলে গেছি, সর্ষের তেল।
এই দেখেন গাইস, এই যে রাত হচ্ছে কিন্তু আছে, এই যে পুরা রাত বৃষ্টি পড়ে আছে। এই যে সাথে বাগুন পোড়া।
হয়েছে মা? হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ হচ্ছে অল্প। এইবার আমার বাসন পাতি দিয়ে নেই, এই যে কত বাসন দেবার আছে আল্লাহ মাহবুব জানে। সাথে মানে লাউ একটা কিনে নিছি, মানে লাউটা বানাইলাম না, সকালে বানাবো লাউটা। ঠান্ডার সিজনের বাগুন ভর্তা, পোড়া বাগুনের ভর্তা, হুম অসাধারণ গাইস, গরম ভাত।
মিষ্টি ঘুমা দিছে আর মাখন ঘুমা দেয় নাই। মাখন
আমার চিকেন কষা কিন্তু একদম রেডি, পানি ছাড়া কিন্তু কষা নিছি। আমার কত সুন্দর কালার হচ্ছে গাইস। গাইস দেখো দেখো দেখো, আগে আগে দেখো होता है क्या।
মাখন তুমি কি করো?
ওয়ান হান্ড্রেড নাইনটি ফাইভ দুই মুড়াই আর উপরে রাখতে
কি করলো তুমি? কি করলো দেখি?
সকালে বলে তুমি কইসাও মা ক্যান্সেল করে দেবো কিন্তু। হ্যাঁ, সকালে মা তুমি কইসাও।
মাখন হাই কও, হাই কও, হাই কও, হাই কও, হাই কবা না? ও হাই, ওই মাখন, এই যে দেখো হেনে, এই যে কি দেখো মাখন, তুমি কি করো? ইয়াল্লা, মা মা, এ মাখন, আপা মাখন কি করলে? মিথ্যে ঘুমা দিছে, তুমি ঘুমা দিবা না? হ্যাঁ ঘুমা দিবা না? কে ঘুমা দিবা না? কে ঘুমা নাই কি চোক?
এর মধ্যে কিন্তু রান্না বান্না আমার শেষ হয়ে গেল। তারপরে আমি ভাত সাত বাইরে নিচ্ছি, রেডি করছি খাওয়া দাওয়ার জন্য। তো এবার আমরা খাওয়া দাওয়া করি। তো রাত হয়ে গেছে, দশটা বাজে গেছে কিন্তু এর মধ্যে। বাইরে তো পুরো বৃষ্টি, বৃষ্টিতে কয়দিন ছাড়বো না আল্লাহ মাবুদ জানে, বৃষ্টি তো পুরো আছেই, আরও কয়দিন বা থাকবো। তো বৃষ্টি আসলেও দোষ, রোদ উঠলেও দোষ, মানুষের কোন দিকে যাবো আল্লাহ, মানে যেদিকে যায় ওদিকে দোষ খালি। তো দুই দিন তিন দিন হলো বৃষ্টি, এখন মানে রোদ্রের দরকার পড়ে গেছে গা। তো যাই হোক, আমার ভিডিওগুলো বা কীরকম লাগে জানি না, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করেন, নতুন হলে সাবস্ক্রাইব করেন, আর ফেসবুকের পেজটা ফলো করেন। মানে আমার এই পেজটা কিন্তু একদম নতুন, ফেসবুক পেজ যেটা ওইটা। তো আমার এই যে চিকেন কষা, ঝাল ঝাল চিকেন কষা। তো আজকের মতো কিন্তু ভিডিও।